ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রেখো, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে কিয়ামতের জ্ঞান। কখন কিয়ামত সংগঠিত হবে, কখন কিয়ামত আরম্ভ হবে, আসমান জমিনে আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। লা ইয়ালামুহু নাবিয়্যুন মুরসালুন, প্রেরিত কোনো নবীও জানেন না। ওয়ালা মালাকুন মুকাররাবুন, নিকটবর্তী কোনো ফেরেশতাও জানে না। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কিয়ামত কখন সংগঠিত হবে জানেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, জানেন কে? আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার ভাইয়েরা, আমার আপনার পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামত কখন সংগঠিত হবে তিনি জানতেন না। আল্লাহর হাবিব এই বিষয়ে একটি বড় প্রমাণ হলো, হযরত হাদিসে জিবরাইলের মধ্যে প্রমাণটি এনেছেন। আল্লাহর নবী সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের আলামত সম্পর্কে আল্লাহর হাবিব অনেক কথা বলে গিয়েছেন। এর মধ্যে একটি কথা আল্লাহর হাবিব বলে দিয়েছেন, মাউতি, ও দুনিয়ার বান্দারা, যখন দেখবে আমি মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছি, তোমরা বুঝে নেবে কিয়ামত তোমাদের সন্নিকটে। আল্লাহু আকবার বলেন। তোমাদের সন্নিকটে কিয়ামত চলে এসেছে। এমন ভাবে আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বিভিন্ন আলামতের কথা বলে গিয়েছেন, কিন্তু কখন কোন সময়ে কোন সন তারিখে কিয়ামত সংগঠিত হবে এ কথা আল্লাহর হাবিব বলে যান নাই। বলেন সুবহানাল্লাহ। একবার আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, এমন সময় এক ব্যক্তি সাদা দবদবে পোশাক পরিহিত অবস্থায় আল্লাহর নবীর সামনে এসে বসে গেলেন। এবার সাহাবায়ে কেরাম সকলেই অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। কারণ হলো সাহাবায়ে কেরাম কেউ তাকে চিনতে পারলেন না। সকলেই চিন্তা ভাবনা করলেন, মনে হয় দূর দূরান্ত থেকে মনে হয় সফর করে নবীজির সামনে এসে বসে গেছেন।
কিন্তু ওই ব্যক্তিটি যদি সফর করে আসতো, সফর করলে তার একটা আলামত থাকে কি থাকে না?
কিন্তু ওই ওই যদি সফর করে আসতো, সফর করলে একটা আলামত থাকে না।
একটু আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন, আমি যদি দূর দূরান্ত কোথাও থেকে সফর করে আসি তাহলে আমার শরীরে ময়লা লাগবে, কথা বলেন ঠিক কিনা?
আমি যদি দূর দূরান্ত কোথাও থেকে সফর করে আসি তাহলে আমার শরীরে ময়লা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আর ওই সময়টা তো এমন একটা সময় ছিল যে সময়ে এই ঘটনাটি ঘটিয়েছে।
আর ওই ওই সময় একটা সময় ছিল, যে সময়ে এই ঘটনাটি ঘটিয়েছে, এই সময়টা ছিল কোনো দামি গাড়ি ছিল না, হেলিকপ্টার ছিল না, বিমান ছিল না।
এই সময়টা ছিল কোনো দামি কোনো গাড়ি ছিল না, হেলিকপ্টার ছিল না, বিমান ছিল না। তখন মানুষ যারা সফর করতেন তখন তারা ঘোড়ায় চড়ে উটে চড়ে সফর করতেন।
তখন মানুষ যারা সফর করতেন তখন ঘোড়ায় চড়ে উটে চড়ে সফর করতেন।
আর সৌদি আরব অর্থাৎ মক্কা নগরীটা এটা একটা মরুভূমিতে পরিণত ছিল।
আর সৌদি আরব অর্থাৎ মক্কা নগরীটা এটা একটা মরুভূমিতে পরিণত ছিল, এখনো কিন্তু আছে না নাই?
এখনও কিন্তু মরুভূমি আছে না নাই? বালিয়ে ভর্তি ছিল।
বালিয়ে ভর্তি ছিল।
এমন সময় যদি কোনো ব্যক্তি বালির উপর দিয়ে উটে চড়ে অথবা ঘোড়ায় চড়ে সফর করে তাহলে তার শরীরে ময়লা লাগবে কি লাগবে না?
এমন সময় যদি কোনো ব্যক্তি বালির উটে চড়ে অথবা ঘোড়ায় চড়ে সফর করে তাহলে তার শরীরে ময়লা লাগবে কি লাগবে না?
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম বলেন, লা ইয়ারিফুহু আহাদুম মিন্না, আমাদের মধ্যে আমরা কেউ তাকে চিনতে পেলাম না।
সাহাবায়ে কেরাম বলেন, লা ইয়ারিফুহু আহাদুম মিন্না, আমাদের মধ্যে আমরা কেউ তাকে চিনতে পেলাম না।
লা ইউরা আলাইহি আথারুস সাফার, তার মধ্যে সফরের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না।
লা ইউরা আলাইহি আথারুস সাফার, তার মধ্যে সফরের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না।
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম আরো আশ্চর্য হয়ে গেলেন।
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম আরো আশ্চর্য হয়ে গেলেন।
ওই ব্যক্তিটি নবীজির সামনে আসলেন, কোনো কথাবার্তা নেই, সরাসরি নবীজির সামনে এসে বসে গেলেন।
ওই ওই সামনে আসলেন, কথাবার্তা নেই, সরাসরি নবীজির সামনে এসে বসে গেলেন।
ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আমরা যেভাবে নামাজের মধ্যে বসে যাই সেভাবে ওই ব্যক্তিটি নবীজির উরুর সাথে উরু মিশিয়ে, হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে বসলেন।
ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আমরা যেভাবে নামাজের মধ্যে বসে যাই সেভাবে ওই ব্যক্তিটি নবীজির উরুর সাথে উরু মিশিয়ে হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে বসলেন।
শুধু তাই নয়, ওয়াদাআ কাফফাইহি ফাখিদাইহি, ওই ব্যক্তিটি নবীজির উরুর উপর দু হাত রাখলেন।
শুধু তাই নয়, ওয়াদাআ কাফফাইহি ফাখিদাইহি, ওই ব্যক্তিটি নবীজির হাত রাখলেন।
বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি নবীজির উরুর উপর দুই হাত রাখলেন।
ওই ব্যক্তি নবীজির উরুর হাত রাখলেন, হাত ক্ষান্ত হন নাই, তিনি এমন কিছু কাজ করতেছেন সাহাবায়ে কেরাম অবাক তাকিয়ে তাকিয়ে দেখছে।
দু হাত রেখেই ক্ষান্ত হন নাই, তিনি এমন কিছু কাজ করতেছেন সাহাবায়ে কেরাম অবাক দৃষ্টিতে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। এবার নবীজির উরুর উপর দু হাত রাখলেন।
এবার নবীজির হাত রাখলেন, হাত রেখে নবীজিকে প্রশ্ন করা আরম্ভ করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ইসলাম, আমি আপনার কাছে ইসলাম সম্পর্কে জানতে চাই, আমাকে ইসলাম সম্পর্কে অবগত করুন।
দু হাত রেখে নবীজিকে প্রশ্ন করা আরম্ভ করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ইসলাম, আমি আপনার কাছে ইসলাম সম্পর্কে জানতে চাই, আমাকে ইসলাম সম্পর্কে অবগত করুন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এবার নবীজি ওই ব্যক্তির জবাবে বললেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এবার নবীজি ওই ব্যক্তির জবাবে বললেন,
আল্লাহর নবী ওই ব্যক্তিকে ডেকে বললেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ও ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, তুমি শোনো, ইসলাম হচ্ছে এ কথার উপর বিশ্বাস করা, এ কথার উপর ঈমান আনা। আমি এই সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল। বলেন সুবহানাল্লাহ। এ কথা বলেই দ্বিতীয় নাম্বার যে কথাটি আল্লাহর হাবিব বললেন, ও ব্যক্তিকে ডেকে বললেন, শোনো, এক নাম্বার হচ্ছে ঈমান আনয়ন করা, দুই নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা। দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা। আপনারা বলুন তো, আমরা যারা এখানে এসেছি আমরা সকলেই মুসলমান কি মুসলমান না? আমরা সকলেই মুসলমান। আর যখন আমরা কালিমা পড়েছি, আল্লাহকে বিশ্বাস করেছি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি, নবী বলে স্বীকার করেছি, আমরা সকলেই মুসলমান হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? যখন কোনো বান্দা ঈমান আনয়ন করলো, আল্লাহর উপর বিশ্বাস করলো, তার উপর সর্বপ্রথম কাজ হলো, সর্বপ্রথম ইবাদত হলো নামাজ। আল্লাহু আকবার বলেন। আজকে আমরা দুনিয়ার মুসলমানরা নামাজের প্রতি এত গাফেল। মসজিদে আজান হয়, মুয়াজ্জিন মিনার থেকে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান আরম্ভ করে দেয়, আমাদের মুসলমানের ঘরের সন্তান, এমনও সন্তান আছে যারা মসজিদের সামনে দিয়ে তার কাজের মধ্যে চলে যায়, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, নামাজটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন মৃত্যুবরণ করবেন, আর মাত্র ইন্তিকালের পাঁচ দিন বাকি। কয়দিন? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আর মাত্র কয়দিন বাকি? আর মাত্র পাঁচ দিন বাকি। আল্লাহর হাবিব প্রচন্ড জ্বর এসে গেল, মাথাটা প্রচন্ড ব্যথা।
একবার হুশ হয় আরেকবার বেহুশ হয়, আরেকবার বেহুশ হয় আরেকবার হুশ হয়, এমন একটা অবস্থা চলতেছে। সাহাবায়ে কেরাম চারদিকে বসা, সাহাবায়ে কেরাম কেউ বাড়িতে যান না। সকলের মনের মধ্যে একটা চিন্তা, কখন জানি মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে এতিম করে চলে যায়। আল্লাহু আকবার। সকল সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে আর চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলছে, এমন একটা অবস্থা চলতেছে। আল্লাহর হাবিব একবার হুঁশ হলেন, চেয়ে দেখেন সাহাবায়ে কেরাম চারদিকে দাঁড়ানো। সাহাবায়ে কেরামকে দেখে বললেন, ও আমার সাহাবারা, হাল সাল্লাইতুম, তোমরা কি নামাজ পড়ছনি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এখন পর্যন্ত নামাজ পড়ি নাই, আপনার অপেক্ষায় আছি, আপনার ইমামতিতে আমরা নামাজ আদায় করব। আল্লাহু আকবার বলে। যখন এই কথা বললেন, বলার পরে আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবারা, যাও যাও, তোমরা সকলেই মিলে আবু বকরের ইমামতিতে নামাজ আদায় করো। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে হযরতে আবু বকরের কানের মধ্যে এই কথাটা চলে গেল। এই কথা যখন আবু বকর শুনলেন, শোনার সাথে সাথে কান্না আরম্ভ করে দিলেন। এদিকে উমরও কান্দে, এদিকে আলীও কান্দে, উসমানও কান্দে, সকল সাহাবারা কান্দে। কারণ সকলেই বুঝে ফেলেছেন আমার আপনার নবী বিশ্ব নবী মায়ার নবী আমাদেরকে এতিম করে দুনিয়া থেকে চলে যাবে। এবার যখন আল্লাহর হাবিব আবু বকরের ইমামতিতে নামাজ আদায় করার কথা বললেন, হযরতে আবু বকর সাহাবাদেরকে নিয়ে মসজিদে নববীতে নামাজে দাঁড়িয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। এবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জামাত আরম্ভ করে দিলেন। এমন সময় আল্লাহর হাবিব আম্মা জান আয়েশাকে ডেকে বললেন, হে আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করো, আমি আজকে জামাতটা দেখব, তাদের নামাজটা দেখব। এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মাথাটা উঁচু করলেন, মাথাটা উঁচু করার পর দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে নামাজ চলছে। আল্লাহু আকবার।
এই দৃশ্যটা দেখে আল্লাহর নবী, বিশ্ব নবী দু চোখ দিয়ে কান্না আরম্ভ করে দিলেন। আল্লাহু আকবার বলেন। সকল সাহাবীরা আশ্চর্য হয়ে গেল। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আপনার কান্নার দিন নয়, আজকে তো আপনার আনন্দের দিন। কারণ হলো যেই নামাজের জন্য এত কষ্ট করেছেন, কায়েম করার জন্য এত কষ্ট করেছেন, আজকে সেই নামাজ তো আমার বাবার ইমামতিতে আরম্ভ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে ডেকে বললেন, হে আয়েশা শোনো, এই নামাজের জন্য কত কষ্ট করেছি, দিন কায়েমের জন্য কত কষ্ট করেছি, তুমি তো এই ব্যাপারে কিছুই জানো না। আজকে আমার দু চোখের পানি দেখতেছো, এটা কোনো কষ্টের কান্না নয়, এটা হচ্ছে আমার আনন্দের কান্না। কারণ এই নামাজ কায়েমের জন্য আমার সাহাবারা জীবন দিয়েছে, আমার সাহাবারা শরীর থেকে রক্ত জড়িয়েছে। এই নামাজ কায়েম করার জন্য কাফের মুশরিকদের হাতে কত নির্যাতিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আমার সাহাবায়ে কেরাম কত পরিবার হারা হয়েছে কিসের জন্য? নামাজের জন্য। আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কিসের জন্য? এই নামাজের জন্য এত কষ্ট করেছেন। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, আমি স্বয়ং নবী তাইফের ময়দানে রক্ত জড়িয়েছি এই নামাজ কায়েমের জন্য। ও আমার মুসলমান বন্ধুগণ, আজকে আমরা নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? আমরা যদি জান্নাতে যেতে চাই, জান্নাত যদি আমরা পেতে চাই, নবীর সাথে যদি থাকতে চাই, আপনারা বলুন তো নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ জান্নাতে যেতে পারবে? কারণ হলো নামাজের চাবি, নামা-, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। কথা বলেন ঠিক কিনা? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এখন আপনারাই বলুন তো, জান্নাতের যদি গেট খুলতে চান, চাবির দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, চাবির দরকার আছে। সুতরাং এই চাবি ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না। আর এই জান্নাতের চাবি হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, একবার আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি নবীজির বেশি বেশি খেদমত করতাম, নবীজির পাশে বেশি বেশি সময় দিতাম, নবীজির অজুর পানিগুলো আমি এনে দিতাম, অন্যান্য প্রয়োজনীয় খেদমতগুলো আমি করতাম। একবার আল্লাহর হাবিবের সামনে অজুর পানি এনে দিলাম। আল্লাহর হাবিব আমার খেদমতে এত বড় খুশি হয়ে গেলেন। আল্লাহর হাবিব আমাকে বললেন, ও আমার সাহাবা রাবিয়া, আজকের এই দিনে তুমি আমার কাছে যা চাইবে তাই আমি দান করব, প্রদান করব। বলেন সুবহানাল্লাহ। একটা বার চিন্তা করে দেখুন, এমন একটা সময়, এমন একটা মুহূর্ত, আল্লাহর হাবিবের কাছে কেউ কোনো কিছু যদি চাই ওটা পাওয়া যাবে কি যাবে না? আজকে আমরা দুনিয়ার মানুষ হলে আগে চিন্তা করতাম দুইটা জিনিস চাবো, একটা দুনিয়া এবং পরকাল, ঠিক কিনা? আমরা দুনিয়ার লোভ এত আমাদের বেড়ে গেছে, আমরা আজকে দালান কোঠা নিয়ে ব্যস্ত। ও দুনিয়ার মানুষ, এই দালান কোঠাটাও একটা কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এমন একটা সময় আসবে যাদের পায়ে কোনো স্যান্ডেলও ছিল না, যারা একেবারেই গরিব ছিল, তারা দালান কোঠা বানাবে, বড় বড় বিল্ডিং বানাবে। শুধু তাই নয়, এক দেশ আরেক দেশের সাথে বিল্ডিং বানানোর প্রতিযোগিতা আরম্ভ হবে। একটু আওয়াজ দিয়ে বলুন তো, এই দৃশ্যটা আমরা দেখতে পাই কি পাই না? আর একটু আওয়াজ দিয়ে বলেন, দেখতে পাই কি পাই না? এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আল্লাহর হাবিব বলেন, এমন দৃশ্য যখন তোমরা দেখতে পাবে মনে করে নিবে কিয়ামত তোমাদের সন্নিকটে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কথাটি বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও রাবিয়া, আজকে তুমি আমার কাছে যা চাইবে তাই দেব। আল্লাহু আকবার বলেন। ওই সময়ে নবীজির কাছে যা চাইবে আল্লাহ পূরণ করবে কি করবে না? কারণ মায়ার নবী, দয়ার নবী, আল্লাহর বন্ধু। আর বন্ধু বন্ধুর কাছে যদি কিছু চায় ওটা অবশ্যই আল্লাহ দান করবেন। সুতরাং ওই সাহাবী দুনিয়ার কোনো কিছু চাইলেন না, তিনি বললেন, ও আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কিছু আপনার কাছে চাই না, আপনার কাছে একটা জিনিস চাই। আল্লাহর হাবিব বললেন, বলো বলো, তুমি আমার কাছে কি চাও? ওই সাহাবীটিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। বলেন আল্লাহু আকবার। আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। ও আমার মুসলমান বন্ধুগণ, বুঝার চেষ্টা করুন, আল্লাহর হাবিব যদি চাইতেন এ কথা বলতে পারতেন, ঠিক আছে তুমি আমার সাথে জান্নাতে যাবে। আমাদেরকে যদি কেউ এ কথা বলতো, তাহলে যখন এই কথাটা আমরা বলতাম তখন কিন্তু ঠিকই বলতো, ঠিক আছে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব।
কিন্তু আল্লাহর নবী এ কথা বললেন না, হে আমার সাহাবী, তুমি আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহর হাবিব বললেন, তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও, তুমি যদি আমার সাথে সঙ্গ পেতে চাও, তাহলে তোমাকে একটি কাজ করতে হবে। সেই কাজটা হলো ফাইন্নি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, তোমাকে বেশি বেশি আল্লাহর কুদরতি সিজদা করতে হবে, আর বেশি বেশি নামাজ কায়েম করতে হবে, নামাজ আদায় করতে হবে। আমি যে কথাটি বোঝাতে চাচ্ছিলাম সেই কথাটি হচ্ছে, ঈমান আনার পর সর্বপ্রথম আমাদের জন্য ইবাদতের কাজটি কি? নামাজ আদায় করা। নামাজের গুরুত্ব আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, নামাজের গুরুত্ব আছে না নাই? আমার ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেহেতু অল্প সময় বক্তাও চলে আসছে, সে বিষয়ে আর আলোচনা করতে পারবো না। এটা বিশাল এক আলোচনা, পাঁচটি বিষয়ের আলোচনা, শুধু একটি বিষয়ের আলোচনায় করে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রেখো কিয়ামত সংগঠিত হবে, তবে কখন সংগঠিত হবে এটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অন্য আয়াতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ডেকে বললেন, ও আমার নবী, ও আমার বন্ধু, আপনার কাছে অনেকেই জিজ্ঞাসা করবে কিয়ামত সম্পর্কে, কিয়ামত কখন সংগঠিত হবে এই ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসা। আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কুল, আপনি বলে দিন, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। আপনি সকল উম্মতদেরকে জানায় দেন কিয়ামত কখন সংগঠিত হবে, আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু। কিয়ামত যথা সময় হয়ে যাবে, এটা কিন্তু হবে। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষেরা, আমরা কত ধমকা দেখি, কত ভয়ানক ভয়ানক বিষয়গুলো দেখি। আল্লাহ তাআলা বলতেছেন সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে ঘটনাটি ঘটবে সেই ঘটনাটি হচ্ছে কিয়ামত। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা কিন্তু কাউকে বলে কয়ে আসবে না। লা তাআতিকুম ইল্লা বাগতা, কিয়ামতটা হঠাৎ করে সংগঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার। কিয়ামতের কি অবস্থাটা হবে অল্প সময়ে আপনাদের সামনে একটি আয়াত একটু আলোচনা করে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে আমার গোলামেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমার রবকে ভয় করো। ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমরা সেই কিয়ামতের প্রকম্পিত অবস্থাটাকে ভয় করো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, কিয়ামতের হালতটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা দুধ পান করা সন্তানকে কত মোহাব্বত করে, কিন্তু কিয়ামতের অবস্থা দেখে, বিভীষিকাময়ের অবস্থাটা দেখে মা সন্তানকে দুধ পান করানোর কথা বলে যাবে। শুধু তাই নয়, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। মা প্রসব বেদনা কত কঠিন, পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কোনো জিনিস হলে প্রসব বেদনাই সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় কষ্টের কাজ। কথা বলেন ঠিক কিনা? যে মা প্রসব বেদনার অবস্থাটা দেখে, যে মা প্রসব বেদনা করে, সেই মা বুঝতে পারে প্রসব বেদনাটা কত কঠিন। কিন্তু কিয়ামতের বিভীষিকাময় অবস্থাটা দেখে মা কখন জানি ডেলিভারি করে ফেলবে খুঁজে পাবে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, কিয়ামতের অবস্থাটা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আজকে আমরা মা সন্তানকে কত মোহাব্বত করি, বাবা সন্তানের জন্য কত পরিশ্রম করে, বাবা সন্তানকে কত মোহাব্বত করে, কিন্তু কিয়ামতের অবস্থাটা যখন শুরু হয়ে যাবে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে যত মানুষ কবরে আছে সকল মানুষগুলো উঠে যাবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, একজন আরেকজনের কাছে সুপারিশের জন্য দৌড়াদৌড়ি করবে। আমার ভাইয়েরা, একটা সন্তান একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবে না, এই একটা নেকির জন্য চলে যাবে মায়ের কাছে। কার কাছে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কার কাছে চলে যাবে? মায়ের কাছে চলে যাবে। মাকে ডেকে বলবে, ওগো মা, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, আপনার কাছে একটা নেকি চাই, এই একটা নেকির বিনিময়ে আমি জান্নাতে যেতে পারবো। মা সন্তানকে ডেকে বলবে, আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। যখন মায়ের কাছে অপারগ হয়ে যাবে, বাবার কাছে চলে যাবে, বাবাও ডেকে বলবে, আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। এবার লক্ষ্য করে দেখুন, বন্ধু বন্ধুর মধ্যে কত মহাব্বত, বন্ধু বন্ধুকে চিনবে না। আজকের এই আলোচনা থেকে দুইটা বিষয়, একটা হচ্ছে কিয়ামত হবে, আরেকটা হচ্ছে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার পর আমাদের হাসরের মাঠ কায়েম হবে কি হবে না? আমার ভাইয়েরা, আজকে আমরা মৃত্যুকে ভুলে গেছি, কিয়ামতকে ভুলে গেছি, পরকালকে ভুলে গেছি। আর যদি কিয়ামতকে ভুলে না যেতাম, তাহলে এমন কোন মানুষ নাই তারা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের সামনে কবর আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, পরকাল আছে না নাই? হাসরের মাঠ আছে না নাই? পুলসিরাত আছে না নাই? আমরা যদি এগুলো পাড়ি দিয়ে জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের এক নাম্বার কাজ হলো নামাজ আদায় করা। এক নাম্বার কাজ কি? নামাজ আদায় করতে হবে। আর এই নামাজটা কার তরিকা অনুযায়ী করতে হবে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলতে হবে। আমরা যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী দুনিয়াতে চলতে পারি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। আর আমাদের জান্নাতটা হবে পিয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহু আকবার বলেন।